সঙ্গে কি তর্ক বিতর্ক আছে, যখন কেস হয়েছে জানতে গেছে তো তাকে ধাক্কাধাক্কি করা হয়, তাকে ধাক্কাধাক্কি করা হয়েছে, তাদের স্পট ভাঙা করো, তাকে সেদিন ধাক্কাধাক্কি করার মতো করার মতো পজিশনে ঢাকা ছিল না। এইবার সেই মোটর সাইকেলটাকে, মোবাইলটাকে কাড়িয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করেছিল, কিন্তু মোটর সেদিন সেই মোবাইলটা যে ছবি তুলেছিল আমরা লোক ফট করে খগেন মাইনাকে দিয়ে দিচ্ছে, যেহেতু শক্ত মক্ত মোটা চালাতে পারবে না, অনুভবে দিয়ে দিচ্ছে কাকে না খগেন মাইনাকে, খগেন মাইনার কাছে ছাড়াতে পারে না। তাহলে ওইটাও যদি তারা ডিলিট করে দিয়ে তারা উকিল কায়দায় আমাদেরকে দোষারোপ করতে যদি ভিডিওটা না দেয়, তাহলে এই যে দাদাগিরি কতিপয়গুলো তিন চারটে আছে, সবাইকে আমরা দোষ দিচ্ছি না। মহামান্য আদালতকেও আমরা কোনো আইনি ব্যাপারে আমরা কোনো তাদেরকেও আমরা দোষ দিচ্ছি না। সেই লোকটা আবার কি করেছে, যখন জানতে পারছে যে জয়করম লেখা আছে, রাজেশ বাবুকে যখন দেখতে পাইছে, তখন তারা সেইখানে হুকরানি কি দিয়েছে, বলছে এটা কুর্মীর বাপের জায়গা পাইছে, এইখানে মোটর সাইকেল রেখেছে, এইসব গালি গালাজ দিচ্ছে কুর্মীর নাম ধরে তারা গালি গালাজ দিচ্ছে। আমরা একটু মিথ্যা কথা বলছি না, আমরা চাইতে কুর্মী বলি, আমরা মিথ্যা কথা বলতে জানি না। তো সেই দাদা বলেছে যে কুর্মীর বাপের জায়গা বটে, তো তারা কি জানে যে ঝাড়খণ্ড আমার বাপের জায়গা বটে? তারা জানে? তারা তো বহিরাগত। এই কারাগার ছোট ছোট নামপুর অঞ্চল, আমরা হাইকোর্টে কেস করেছি কুর্মীদের জন্য, কুর্মীর স্বীকৃতি পাওয়ার জন্য। আমরা আদিবাসী, কিন্তু আমরা শিডিউলে নাকি। আমরা ভারতবর্ষের প্রথম পুরুষ বলি। আমাদের ডিএনএ টেস্টের রিপোর্ট আছে, সেই ডিএনএ টেস্টের রিপোর্টটাও হাইকোর্টে দিয়ে আছে। আমাদের উকিল শ্রীবাস্তব, আমাদের উকিল আছে, তাকে পরিষ্কার বলা আছে যে আমাদের পঁয়ষট্টি হাজার বছরের ডিএনএ আমাদের পাওয়া আছে, পঁয়ষট্টি হাজার। তো তাইলে এই জমি সারা আমাদের বাপ ঠাকুর দাদা চোদ্দ পুরুষের হাড়গাড়া জমি হাড়গাড়া আছে, আর তোরা যাকে বলছিস কুর্মীর বাপের জায়গা বটে, তো কুর্মীর বাপের জায়গা বটে না কার বটে খতিয়ান নিলাম ঘুরিয়ে দেখবি। তোরা তো ভালো পড়াশোনা জানে, খতিয়ান নিয়ে তোরা খুলে দেখবি এই জমি সমস্ত ভারতবর্ষের জমি, সমস্ত জমি এই কুর্মীর বটে।
ছোটনাগপুর অঞ্চল নয়, সমস্ত ভারতবর্ষটাই কুর্মীর বটে, বাকি সমস্ত লোকেই বহিরাগত বটে। রিপোর্ট বলছে কারা কারা বটে তা বলে দিয়ে রাখি, পরিষ্কার ভাবে উল্লেখ করা আছে কুর্মী, খেড়িয়া, লোধা, মাল পাহাড়িয়া, এদের পঁয়ষট্টি হাজার বছরের ডিএনএ। আরেকটা ডিএনএ পাওয়া কোথা? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ওরা বসবাস করে, ওরাকে অঙ্গে বলা হচ্ছে। অঙ্গের আমাদের কাকার বেটা হোক, মামার বেটা হোক, মসির বেটা হোক, ওদের ডিএনএ সঙ্গে আমাদের ডিএনএ ম্যাচ করছে। তাই আমরা আদি বসবো আর তোরা এসে বলছিস কি না তোদের বাপের জায়গা। আরে খুলে দেখবি তুই যে জায়গাটায় বসবাস করে বিল্ডিং বানাইছে, জিজ্ঞাসা করে দেখবি সে জায়গাটাও কুর্মীরই বসিল, সেই জায়গাটায় কুর্মী একটা ঘর করেছে। সমস্ত জায়গা আমাদের বটে। তাতাস না, রাগাইস আমাকে, রাগা করাস না। শান্তিপ্রিয় জাতি আমরা। এত বেশি কিসের মশাই? ভুল করেছেন তো ভুলটা স্বীকার করলেই তো মেটে যেত। চাষের দিনে আমরাকে কেন হরবর করছে? আমরা চাষ না করে দিলে তোদের পেটে ঢড়া গিয়ে ভরবে না, এটাও তোরা খেয়াল রাখবি। আমরা কৃষিজীবী বটি, উৎপাদনশীল জাত, উৎপাদনশীল জাত বটি। আমাদের উৎপাদিত শস্য তোদের পেটে ঢড়া ভরে। আর এই ঢড়া ভরার লোকগুলো যারা তোদের ঢড়া ভরা বা ঠিকা দিয়েছে, সেই লোক গিলাকে আজকে মহা মহা আষাঢ় মাসে তোরা ডাকিয়েছে। ভাববেন না আপনারা ছাড়ে কথা বলা হবে। দরকার হলে আপনারা যদি ভুল স্বীকার না করেন, জঙ্গল মহল অনির্দিষ্টকালের জন্য অচল করে দেওয়া হবে। তারপরে আপনারা জগা কেস দিবেন যান, আর কোন জায়গায় আমাদের কেস নাকি ট্রান্সফার করাবার ভয় দেখাচ্ছেন, করে দেন আমাদের কেস ট্রান্সফার। আরে বাড়ি তো আমরা কেসে, আমরা আদালতের কাছে আমরা থাকবো, আদালতে আমরা হাজিরা দিব, নাই পারলে ঘুরে আপনারা জেলে ঢুকাই দিবেন, তার অসুবিধাটা কোনটায়? ট্রান্সফার করে দেন, চমকাবেন নাই, ভয় দেখাবেন নাই। উকিল বাবু মানে আইনের ঊর্ধ্বে নাই। সারা ভারতবর্ষে বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী আপনারা আসামিদের দালালি করছেন মাত্র। আপনারা ওই বইটা পড়েছেন, বাবা সাহেব আম্বেদকরের আইনি বইটা। আর সেইটা করতে গিয়ে আপনারা নিজেরাকে জজ ব্যারিস্টার মনে করে বসে আছে। সবাইকে বলছি না, আমি ক্ষমা পাচ্ছি। এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট উকিল, তারা কিন্তু নীরব আছে, তারা কিন্তু এর কিছু উচ্চবাচ্য করে না। গোটা কয়েক উকিল ঝাড়গ্রাম কোর্টে দাদাগিরি করছে। এই দাদাগিরি বন্ধ করার জন্য আজকের এই ধিক্কার মিছিল। খালি কুর্মীকে একাই করছে না বন্ধু, এখানে জঙ্গল মহলের বসবাসকারী সমস্ত যত সমস্ত সম্প্রদায় আছে প্রত্যেকের আপনারা যাই দেখবেন উকিলের ওইখানে মোটর সাইকেল রাখলে কেমন ভাবে হয়রানি করতে হবে। আজকে কোর্টের বাইরে যদি ঘুরে কেউ মোটর সাইকেল নিয়ে, তো হেলমেটটা না থাকলে পুলিশে ধরছে। হেলমেটটা যদি নিয়ে আসবি ঘরে, তো কোর্টে ঢুকলে উকিলে চুরি করে দিচ্ছে। তো কোন জায়গায় পড়বি রে বাপ? এই তো সারা হেলমেট চুরি, পান খোলা, আবার বসে কুর্মীর জায়গা। এত সব বলার পরেও আমাদের প্রতিনিধিরা এখানে মহামান্য ডিএম সাহেবের সঙ্গে বসা হয়েছে, বিভিন্ন আধিকারিকের সঙ্গে আমরা দ্বারস্থ হয়েছি, কিন্তু আমরা কোনো সুরাহা খুঁজে পাই নাই। আর কোনো সুরাহা খুঁজে পাওয়ার নাই জন্য আমরা আমাদের যে প্রতিবাদী মুখ, জঙ্গল মহলের কালো পাহাড়ের কালো নেতা, আমরা অজিত মাহাতো দ্বারস্থ হয়েছি এবং তিনি আমাদের সম্মান রক্ষা করেছেন। তিনি আজকে ঝাড়গ্রামে উপস্থিত হয়ে প্রতিবাদ সভায় তিনিও প্রতিবাদ করতে এসেছেন। তাই ওনাকে আরেকবার আমার তরফে গৌরী জোহার দণ্ডবত জানাই। আপনারা আমার তরফে প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আমার এই বক্তব্য আমি শেষ করছি। জয় রাম, জোহার বুড়া বাবা, জোহার মহামায়।